Hair প্যাচে চলছে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। যে আমার কিন্তু এই কথাটা আমি নিতে পারছি না যে ওনার হেয়ার প্যাচ লাগানো আছে।
কি বলছো কি বলছো?
তুমি আমাকে খুলে দেখাও।
না না, হেয়ার প্যাচ লাগানো হয়েছে। কি বলবে?
Oh my goodness guys, could you believe that যে ওনার হেয়ার প্যাচ লাগানো ছিল? আমি তো বিশ্বাস করতে পারিনি। তো এই জন্যই আপনারা এত আমাদেরকে ভালোবাসা দিয়েছেন।
ফ্রন্ট লাইন পুরোটা না কিন্তু, ঠিক আছে?
আরে গাইস,
তো এই হচ্ছে আমাদের কাজ।
মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল সব পড়ে যাচ্ছে, এটা নিয়ে কি আপনি ভীষণ চিন্তিত আর ভীষণ ভীষণ হতাশ? তাহলে আর দেরি না করে চলে আসুন স্টাইলোজোন গড়িয়াতে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কবি নজরুল মেট্রোর পাশেই। আপনার সব হতাশ মাত্র আর মাত্র পাঁচ মিনিটে সলভ হয়ে যাবে।
আরে ম্যাডাম আপনি এখানে রোডের মাঝে
আরে এখানে তো নতুন একটা স্টাইলোজোনের ব্রাঞ্চ খুলেছে।
কি বলছেন? সিরিয়াসলি?
হ্যাঁ, আপনি জানেন না, আমাদের তো প্রথমে দুটো ছিল, সাউথ সিটিতে একটা, দমদমে একটা, বাট এখন পুরো গড়িয়া বাজারের মুখে ওপেন হয়েছে। আর এখানে হেয়ার প্যাচেরই কাজ হবে না, সাথে আরো অনেক কিছু কাজ হবে। জানতে চান কি কি কাজ হবে? তাহলে আসুন আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিস্তারিত জানতে হলে ভিডিওটা পুরো দেখুন আর এই রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা ঝটপট প্রেস করে দিন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Welcome back. আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমাদের আরো একটা নতুন আউটলেট ওপেন হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের নতুন আউটলেট, পুরো গড়িয়া বাজারের সামনেই। আর সামনেই রয়েছে আমাদের কবি নজরুল মেট্রো স্টেশন। জাস্ট এক মিনিট লাগবে এখানে আসতে। আপনারা জানেন যে আমাদের আগে একটা আউটলেট আছে, সেটা হলো সাউথ সিটিতে, প্লাস আরো একটা আছে সেটা হলো দমদমে। আর আপনাদের ভালোবাসার জন্য আরো একটা ওপেন হয়ে গেল। তো এখানে কিন্তু শুধুমাত্র হেয়ার প্যাচেরই কাজ হবে না, আরো অনেক রকম কাজ হবে। তো সেগুলো জানতে চলো ভেতরে যাওয়া যাক। তো যেহেতু আমি বললাম যে এখানে কি কি কাজ হয়, আমি তোমাদেরকে বলবো। হেয়ার প্যাচের আমাদের কাজ হতো, প্লাস এখানেও হবে, প্লাস আরো এক্সট্রা কি কি কাজ হবে। এখানে দেখতেই পাচ্ছ পুরো সেট আপ করা আছে। এখানে পেডিকিওর হবে, যেহেতু সামনে বিয়ে বাড়ির সিজন, অনেক ব্রাইডালরা আসবে, পুরো হেড টু টো কেয়ার করবার জন্য এখানে হবে ম্যানিকিওর। এখানে দেখতেই পাচ্ছ পুরো সেট আপ করা আছে। আর হচ্ছে হাইড্রা ফেশিয়াল, এখানে দেখুন পুরো সেট আপ করা আছে, পুরো প্রফেশনাল লোক দিয়েই কিন্তু হাইড্রা ফেশিয়াল করা হবে।
ওকে,
প্লাস এখানে পুরো ওয়াইনের ফেশিয়াল কিট আছে, ও থ্রির ফেশিয়াল আছে, সবই এখানে হবে।
সবই ব্র্যান্ডিং। হুম,
not only that, সাথে আছে ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স, স্মুথনিং, স্ট্রেটনিং, এগুলো কিন্তু সব হবে এখানে। এখনই ঠান্ডা ঠান্ডা লেশ পড়ে গেছে আর বিয়ের সিজনও চলে এসেছে, এখানে কিন্তু ব্রাইডাল মেকআপও হয় গাইজ। তো তোমরা ঝটপট আর দেরি না করে ফোন নাম্বারে বুকিং করে নাও। প্লাস মেয়েদের জন্য আলাদা একটা ওয়্যাক্সিং রুম করা আছে, দেখতেই পাচ্ছ পুরো পার্সোনাল, এখানেই কিন্তু হ্যাঁ এখানেই কিন্তু করা হবে।
Privacy room.
আর এখানে আর এখানে হেয়ার স্পাও করা হবে, different type of hair spa. তো প্লিজ ঝটপট করে চলে আসো are calling এর নাম্বারে তোমরা ফোন করে নাও। তো আমাদের এখানে আরও একটা রুম আছে যেখানে হেয়ার প্যাচের কাজ হচ্ছে। তো এখানে অলরেডি এনার হেয়ার প্যাচ জিদ্দা সেটিংই করছে, তারপর কাটিং করে সেট ফেট করবে। তো এনারা দুজন এখানে কি করছে?
স্যার তো এসেছেন, এনার বন্ধুই। তো একে প্রথমে ইনি তো প্যাচ লাগিয়ে গেছিলেন আমার থেকে, সার্ভিসিং করতে এসছে, তো উনি ওনাকে রেফার করেছেন, তো ওনারটা আগে করে দিয়েছি, দিয়ে তারপরে এটা করছি।
হুম, কি বলছো,
আর এই স্যার তো আগে থেকে বসে আছে, উনি প্রথমে এসেছিল।
এনাদের হেয়ার প্যাচ লাগানো আছে?
হ্যাঁ, তুমি এখন কি ভাবছিলে?
আমি তো ভাবলাম ওনার সাথে এসছে মানে ওনার বন্ধুই হবে।
না, প্যাচই লাগানো আছে, দুজনের প্যাচ লাগানো হয়ে গেছে অলরেডি।
গাইজ আপনারা দেখুন, আপনাদের দেখে মনে হচ্ছে যে এখানে হেয়ার প্যাচ লাগানো আছে, দেখুন স্ক্যাল্পটা দেখুন, আপনাদের মনে হচ্ছে যে হেয়ার প্যাচ লাগানো আছে? আমি তো বিশ্বাস করতে পারছি না যে হেয়ার প্যাচ লাগানো আছে কিনা।
আমাদের কাজটাই হচ্ছে এরকমই, আমরা কাজটাকে বেশি ফোকাস দিই। তো আমাদের যতক্ষণ না আমাদের চোখে সেট হচ্ছে যে কাজটা ঠিকঠাক হচ্ছে ততক্ষণ আমরা ছাড়ি না। তো স্যার স্যার আপনি একটু বলুন যে আপনার কেমন লাগছে?
দারুণ, দুর্দান্ত। আমি তো ভীষণ স্যাটিসফাইড। আর এখানে একটা নতুন ব্রাঞ্চ খুলেছে একদম নজরুল মানে মেট্রো স্টেশনের সামনে, কবি নজরুল। আর ভ্যারাইটিস রেঞ্জেস আছে, ডিফারেন্ট প্রাইসেস আছে, ভেরি স্যাটিসফাইড। আর এখানে শুধু আহ, মানে প্যাচের কাজ হচ্ছে না, আরো অনেক কাজ আছে হচ্ছে অ্যাপার্ট ফ্রম প্যাচ প্যাচেস। তো সবাই আসবে।
প্লাস আমাদের salon service, family salon service available আছে,
হ্যাঁ, আর স্যালন সার্ভিস, বিউটিশিয়ান, সবকিছু, ব্রাইডাল মেকআপ, এভরিথিং।
সবাই হচ্ছে।
আপনারা আসবেন, একটা নতুন এক্সপিরিয়েন্স করবেন।
হ্যাঁ,
যে আমার কিন্তু এই কথাটা আমি নিতে পারছি না যে ওনার হেয়ার প্যাচ লাগানো আছে।
কি বলছো তুমি?
তুমি আমাকে খুলে দেখাও।
না না, হেয়ার প্যাচ লাগানো আছে স্যার, খুলে দেখাবো?
নিশ্চয়ই।
ঠিক আছে, পারমিশন পেয়ে গেছি। একটু অল ওভার একটু দেখিয়ে দিন, আমার কাজটা একবার দেখে নিন ঠিকঠাক আছে কি না। ঠিক আছে, এখানে স্কিন দেখুন, স্কিনটাও দেখতে পাবেন আপনারা, রিয়েল স্কিন যেমন হয়। ওকে, এদিকটাও আছে। তো স্যার যদি কিছু না মনে করেন তাহলে আমি একটু তুলে দেখাচ্ছি। ওকে, জাস্ট টেপিং করা আছে স্যার, স্যার যেহেতু নিজে নিজে মেনটেন্যান্স করে।
একদম একদম একদম।
এবারে কি বলবে?
Oh my goodness guys, could you believe that যে ওনার হেয়ার প্যাচ লাগানো ছিল? আমি তো বিশ্বাস করতে পারিনি। তো এই জন্যই আপনারা এত আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। তো আমি চাইবো আগামী আসছে বছরও।
তো আরেকটা কথা বলি, আরেকটা কথা, ওনারও কিন্তু প্যাচ লাগানো আছে, উনি ওনারটা জাস্ট ফ্রন্ট লাইন, এনারটা যেমন পুরোটা মাথা করা আছে, তাও একবার দেখিয়ে দিচ্ছি পুরো মাথাটা একবার জাস্ট।
দেখুন, এরা পুরো মাথা করা আছে, ঠিক আছে? আর এই স্যারেরই কিন্তু জাস্ট ফ্রন্ট পোর্শনটা, কিন্তু বুঝতে পারছো যে ফ্রন্ট পোর্শন লাগানো আছে অনলি ফর ফ্রন্ট পোর্শন, বোঝা যাচ্ছে কোনো রকম ভাবে?
আমি তো একদমই বুঝতে পারছি না।
মানে সামনে লাইনিংটা দেখুন একটু, ক্লোজ করুন ক্যামেরাটা, সামনে লাইনিংটা দেখুন, কেউ বুঝবে এটা প্যাচ? এটা পুরো ন্যাচারাল লাইন, দেখছেন তো? আমাদের কাজটা হচ্ছে এরকমই। আর আমরা যে প্রোডাক্টটা প্রোভাইড করি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। দেখুন, এটা কিন্তু একদম ফ্রন্ট লাইন, পুরোটা না কিন্তু, ঠিক আছে?
আরে গাইস,
তো এই হচ্ছে আমাদের কাজ।
প্লাস আমাদের কিন্তু প্রত্যেক প্যাচের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আমাদের যেহেতু ওপেনিং অফার, সেই জন্য আমাদের এটা নতুন আউটলেট ওপেন হয়েছে গড়িয়া মেট্রোর কাছে, কবি নজরুল মেট্রো, আর হচ্ছে গড়িয়া বাস স্ট্যান্ড পাঁচ নম্বর আর ছ নম্বর বাস স্ট্যান্ডের পুরো নিয়ার গড়িয়া বাজারের অপোজিটে। তো আমরা সেই জন্য এখন যেহেতু নতুন ব্রাঞ্চ, সেই জন্য আমরা এখন এনি যে কোনো প্রাইসের উপর আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
প্লাস গিফটও আছে,
গিফট তো আসেই, গিফট তো সবসময় থাকে। যদি কেউ দশ হাজার টাকা দামে প্যাচ নেয়, সেটা কিন্তু আমরা ফাইভ থাউজেন্ডে করে দেবো, ঠিক আছে? আর তার তার সঙ্গে আমাদের পাশে ফ্যামিলি একটা স্যালুন আছে, ফ্যামিলি স্যালুন, যেখানে আমাদের nanoplastia, botox, keratin, bridal makeup, hydra facial সবই হয়।
bridal makeup।
তার মধ্যে কিছু কিছু প্রোডাক্টে আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কিছু কিছু প্রোডাক্টে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আমাদের ন্যানোপ্লাস্টিয়া শুরু হচ্ছে only for four triple nine থেকে, আর বোটক্স শুরু হচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড ট্রিপল নাইন থেকে, আর স্ট্রেটনিং বা কেরোটিন যদি করতে চান তাহলে টু ট্রিপল নাইন থেকে। এটা চলবে মাত্র ওয়ান মান্থের জন্য, যেহেতু আমাদের নতুন ওপেনিং হয়েছে টিল ওয়ান মান্থ।
আর এরকম যদি হেয়ার প্যাচের ন্যাচারাল লুক পেতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে স্টাইলোজোনে। হেয়ার প্যাচে চলছে ফিফটি পার্সেন্ট অফ গড়িয়াতে, তো তোমরা মিস না করে সামনেই আছে কবি নজরুল মেট্রো স্টেশন, আর সেখানে থেকে একদম পুরো গড়িয়া মেন বাজারের মধ্যে পড়বে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট ঝটপট কল করে নাও। গাইস, গড়িয়া স্টাইলোজোনে আছে কিন্তু হেয়ার প্যাচের উপরেও ধামাকা অফার। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এই যে কোরিয়ান প্যাচগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বর্ডার প্যাচগুলো, এটা একটু কাছে নিয়ে আসুন, দেখুন এটার প্রাইস কিন্তু দশ হাজার টাকা আছে, ঠিক আছে? বাট আমরা দেব মাত্র ফিফটি পার্সেন্ট অফে, মানে এই কোরিয়ান প্যাচটা পেয়ে যাবে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকায়। হ্যাঁ, একদমই ঠিকই শুনছেন। এবার এই যে এই যে প্যাচটা দেখুন, এই প্যাচটা আমি দেখাচ্ছি খুব ক্লোজে, দেখুন এই প্যাচের কিন্তু প্রাইস মার্কেটে মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা আছে। আমি প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এখানে কিন্তু পনেরো হাজার টাকা দাম ফেলা আছে, কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে সাত হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। হ্যাঁ,
পুরো মার্কেট কাঁপিয়ে দেবে গাইজ, আপনারা আর টেনশন করবেন না। আর যদি আপনাদের কাছে সেই টাকাটাও না থাকে, আমাদের কাছে আছে কিন্তু বাজাজ ফিনসার্ভ। তো বাজাজ কিন্তু আপনারা মিনিমাম ডকুমেন্টসে আপনারা কিন্তু জিরো ডাউন পেমেন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন হেয়ার প্যাচ। আর টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
জাস্ট আর হতাশ হবেন না, কারণ স্টাইলোজোন আপনাদেরকে ধামাকা আর অনেক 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 অফার দিচ্ছে। প্লাস সাথে আছে গিফট, গিফটও কিন্তু প্রচুর আছে। দেখুন এখানে গিফট আছে, পেছনে গিফট আছে। এইটা কিন্তু হেয়ার প্যাচ লাগালে প্রথমত আমরা ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছি, প্লাস কিন্তু আমরা সাথে গিফট দিচ্ছি শুধু আর শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য। তো অফার মিস না করে তাড়াতাড়ি চলে আসুন। পৃথিবীর কোনায় কোনায় ঘরের চারিদিকে এত পার্লার আছে, এবার তোমরা ভাবছো যে তোমাদের পার্লারে আমরা কেন আসবো? এই কারণেই আসবেন, কারণ আমাদের কিন্তু অফার চলছে এখন, এখন না মোটামুটি তিন চার মাস থাকবে আমাদের এই অফারটা। তো সেই অফারটা জানতে চাও কি? তাহলে শোনো, আমাদের অফার হচ্ছে বোটক্স বা ন্যানোপ্লাস্টিয়া যদি করতে চাও তাহলে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে four triple nine. Okay, hair spa starting price nine nine nine. এর মধ্যে কি থাকছে? হেয়ার অয়েলিং থাকছে, শ্যাম্পু করা হবে, প্লাস তারপরে স্পা করা হবে অ্যান্ড স্টিম করা হবে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের হবে হাইড্রা ফেশিয়াল। এই যে হাইড্রা ফেশিয়াল হচ্ছে সবচেয়ে কিন্তু costly facial right now in the market, but আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, মাত্র এগারোশোর মধ্যে কিন্তু তোমরা হাইড্রা ফেশিয়াল পেয়ে যাবে একদম কমে।
তো বাজার থেকে অনেক কমে।
কারণ দেখুন দাদা, এত পার্লার হয়ে গেছে চারিদিকে, তার মধ্যে এত প্রাইস রেট, তো আমরা ভাবলাম যে যখন আমরা নতুন ওপেনিং করি তো আমাদের বন্ধুদের জন্য আমরা এইটুকুনি করতেই পারি, কারণ ওদের ভালোবাসার আশীর্বাদে কিন্তু আমাদের আরও নানান জায়গা আমরা ব্রাঞ্চ ওপেন করতে চাই। তো এই জন্যই বন্ধুদের জন্য বা যারা আমাদেরকে ভালোবাসে আশীর্বাদ করে, তো তাদের জন্য এইটুকু আমরা করতেই পারি। তো এই হলো আমাদের স্টাইলোজোনের গড়িয়া আউটলেট, আর এই হলো আমাদের এন্ট্রান্স। এখানে লেখাই আছে দেখুন, স্টাইলোজোন হেয়ার প্যাচ সালন। তো তাড়াতাড়ি চলে আসুন।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.